ফুড অ্যাপে কিভাবে আপনারা 40% ছাড়ে খাবার অর্ডার করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো বা কম টাকার মধ্যে একটু খাবার নিতে চাচ্ছি, কিন্তু কিভাবে নিব এটা সম্পর্কে হয়তো আপনারা অনেকে হয়তো বা জানেন না। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনার মোবাইলে যদি এই Foodi অ্যাপটি থাকে তাহলে আপনি খুব কম টাকার খাবারের মধ্যেই আপনার দামি খাবারগুলো খুব কম টাকার মধ্যেই কিনতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাচ্চি ভাই, কাচ্চি ভাইয়ের 40% ডিসকাউন্টে কিন্তু আপনারা কাচ্চি ভাই খাবারটি খাইতে পারবেন। তো আমি যদি এই কাচ্চি ভাইটার উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 40% লেস দেখাইতেছে। তো এখনও আমাদের অর্ডার টাইমটি পূরণ হয়নি, সেজন্য আমি আর কি অর্ডার টাইম আমি তো অর্ডারটা আর করতে পারতেছি না। তো এখন থেকে আপনারা যদি চান এই অ্যাপটির মাধ্যমে আপনারা 40% ছাড়ে যে কোনো খাবার অর্ডার করতে পারবেন। তো দেখেন কাচ্চি ভাইতে আমি ঢুকছি। তো এখান থেকে আপনারা চাইলে আমরা এখানে 12টা 1টা থেকে 2টার মধ্যে খাবার আর কি পরিবেশন করে। তো আমি যেহেতু 11টার দিকে ভিডিওটা বানাইতেছি, সেক্ষেত্রে আমার এখানে আর কি দেখাচ্ছে যে এখনও খাবারটা অ্যাভেলেবল না। এখানে 40% ছাড়ে আপনারা দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত 40% ছাড়ে আপনারা খাবার অর্ডার করতে পারবেন কাচ্চি ভাইতে। যেমন ধরেন একটি কাচ্চির দাম আপনাদের আসলো 300 টাকা, সেখান থেকে আপনারা 40% ছাড় দিয়ে দেখা যাচ্ছে ওই কাচ্চিটার দাম আসবে আপনাদের হচ্ছে 230 টাকা অথবা 35 টাকা, আর আপনাদের হচ্ছে ডেলিভারি চার্জ সহ 250 টাকা দিয়ে আপনারা এই কাচ্চি ভাই থেকে কাচ্চি ডাইনতে আপনারা খেতে পারবেন। তো আপনারা অনেকে হয়তো বা জানেন না যে কিভাবে আপনারা ফুড অ্যাপে ছাড়ে অর্ডার করতে হয়, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে যেগুলো খাবারের মানে ছাড় আছে সেগুলো এখানে প্রথমেই শো করবে। দেখেন কাচ্চি ভাইয়ের ছাড় আছে এবং কি আপনার লেগ পিসের ছাড় আছে, প্রত্যেকটা খাবারেই কিন্তু এখানে ছাড় দেখাইতেছে। তো আপনারা যেটা খাবার অর্ডার করবেন সেটা দেখবেন যে কত পার্সেন্ট ছাড় দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে কত পার্সেন্ট, সেটা আপনারা এখান থেকে যা সিলেক্ট করে নিয়ে আপনারা খাবারটা অর্ডার করবেন, তাহলে আপনারা অনেক কম টাকার মধ্যে কিন্তু খাবার কিনতে পারবেন এই ফুড অ্যাপ থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।